আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো। দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আমাদের ভিতরে যাদের শরীর অসুস্থ আল্লাহ পাক সকলকে সুস্থতা দান করুক। আমার আব্বাজির শরীর অসুস্থ, সকলে দোয়া করবে আল্লাহ যেন আমার আব্বার শরীর সুস্থ দান করে। আজকের আলোচনা করব সুন্দর মৃত্যু পেতে যে পাঁচটি আমল করবে, এই বিষয়ে আজকে আলোচনা হবে। আজকের আলোচনার মূল বিষয় এটাই যে পাঁচটি আমল করলে সুন্দরভাবে মৃত্যু হবে, এরকম পাঁচটা নিয়ম বলে দেবো ইনশাল্লাহ। সকলে একটু মেনে চলার চেষ্টা করবে, মৃত্যুটা খুব সুন্দরভাবে হবে ইনশাল্লাহ। নাম্বার এক, সবসময় অজু হালাতে থাকতে হবে। যদি অজু হালতে মৃত্যু হয়ে যায় আলহামদুলিল্লাহ খুব ভালো, মৃত্যুটা হয়েছে অজু হালাতে হয়েছে। নাম্বার দুই, মেসওয়াক করতে হবে। এরকম একটা সময় মেসওয়াক হালাতে সবসময় থাকতে হবে। নাম্বার তিন, সাদকাহ করতে হবে। নাম্বার চার, চোখের হেফাজত করতে হবে। নাম্বার পাঁচ, আজানের জবাব দিতে হবে। আমরা অনেকে আছি আজান শুনি, আজান শুনি, আজান শুনে আজানের জবাব দিই না, তাই এমন করলে হবে না। সকলের আজান শুনতে হবে, জবাব দিতে হবে, নামাজ আদায় করতে হবে, বিশেষ করে চোখটাকে হেফাজত করতে হবে। আজকের সমাজের অনেক অনেক মুরব্বী আছে, অনেকজন আছে এই চোখ হেফাজত করতে পারে না। চোখটাকে সামনে রাখতে হবে, কারণ ফেতনা এখন মোটামুটি বর্তমান সময়ের অবস্থা খুব খারাপ। আজকের এই সমাজে কিছু মহিলারা এরা যে হালাতে ঘোরাফেরা করছে, বিশেষ করে এই মহিলা থেকে দূরে থাকতে হবে। আজকের সমাজে পর্দা উঠে যাচ্ছে, আবার অনেকে পর্দা করছে, পর্দাগুলো এতটাই মারাত্মক পর্দা যে সে পর্দা করা বলে বলা বলা যাবে না, সে পর্দা করছে এরকম ধারণা করা যাবে না। হয়তো দেখে অনেকে মনে করবে পর্দা করছে, কিন্তু আদৌ সে পর্দা অন্যরকম পর্দা।
যাই বা হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে আমল করবো ইনশাল্লাহ। সকলে চেষ্টা করব অজু হালাতে থাকার, মেসওয়াক করার, সাদাকা করার, চোখের হেফাজত করার, আজানের জবাব দেওয়ার। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর সকলের কাছে আবদার, আমাদের জন্য দোয়া করবে। আর সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে, নামাজ পড়ার চেষ্টা করবে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।